নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা টেস্টি নিরামিষ সবজি recipe. এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ইচ্ছে করলে খেতে পারবে। আর এই রান্নার জন্য সমস্ত সবজি আমি আগে থেকে কেটে নিয়েছি, ফুলকপি, মটরশুঁটি, শিম আর আলু। আর নিয়েছি এখানে শীষ পালং, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা মশলা বানানোর জন্য দুটো এলাচ, দারচিনি আর দিয়ে দিলাম লবঙ্গ। যেহেতু গরম মশলা ভাজতে সময় লাগে তাই আমি আগে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা ধনে আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। হালকা আছে আমি ভেজে এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর দেখো কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতন আমি তেল দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম তেজপাতা একটা আর দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। এই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নের গন্ধটা দারুণ লাগে এই সবজিতে। সবার প্রথমে এখানে আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে হালকা একটু 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু ফুলকপি একটু ভাজতে সময় লাগে তাই ফুলকপিগুলো আমি আলুর সাথে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলু ফুলকপি একটু ভেজে নিয়ে আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। কেটে রাখা সমস্ত শিমগুলো আমি দেওয়ার পরে একই সাথে এখানে পালং শাকের কেটে রাখা ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। সমস্ত সবজির সাথে পালং শাকের ডাঁটাগুলো ভেজে নিলে তাহলে ডাঁটাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব একসাথে। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দিলাম সবশেষে মটরশুঁটি। সবজির সাথে মশলা আর আদা বাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, তাতে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। সবজির সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি পালং শাকের পাতাগুলো দিয়ে এবার সবজির সাথে খুব ভালোভাবে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি দেখো এখানে মিশিয়ে নিলাম। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে অপেক্ষা করব। সমস্ত সবজি আমার এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু রস রস আছে। এই পর্যায়ে আমি যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য এই নিরামিষ তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবারে আমি নামিয়ে নেব। আর আজকের এই নিরামিষ তরকারির recipe টা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন recipe আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়।